আপনি কি জানেন বিশ্বের কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? ঘন ঘন প্রস্রাব হলে কী খেলে দ্রুত সেরে যায়? টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম তিনশো রান করে কোন দেশ? বালিশের নিচে কী রেখে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, রোদ্দুর থেকে এসে কতক্ষণ পরে জল খাওয়া উচিত? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হবে কমপক্ষে দশ মিনিট। এবার বলুন তো বিশ্বের কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়? নেদারল্যান্ড, দক্ষিণ কোরিয়া, কানাডা নাকি উত্তর কোরিয়া দেশে? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া দেশে। একটি ভাল্লুক সারাদিনে মাত্র কতক্ষণ ঘুমায়? দু ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা নাকি আট ঘন্টা? সঠিক উত্তরটি হবে চার ঘন্টা। কোন প্রাণীর কান এবং ফুসফুস নেই? কেঁচো, পিঁপড়ে, প্রজাপতি নাকি সাপের? সঠিক উত্তরটি হবে পিঁপড়ের। এবার বলুন তো কোন প্রাণীর চোয়ালের জোর সবথেকে বেশি? কুকুর, কুমির নাকি কচ্ছপের? সঠিক উত্তর হবে কুমিরের। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকদিন আমাদের কত মিনিট করে হাসা উচিত? পাঁচ মিনিট, দশ মিনিট নাকি পনেরো মিনিট? সঠিক উত্তর হবে কমপক্ষে পনেরো মিনিট। যাদের গায়ের রং কালো তাদের শরীরে কিসের পরিমাণ বেশি থাকে? সঠিক উত্তরটি হবে মেলানিন। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চা উৎপাদন করা হয়? ভারত, চীন, রাশিয়া নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। বালিশের নিচে কি রেখে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়? আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে রসুন। একটি সিংহের কতগুলো দাঁত থাকে? আঠাশটি, তিরিশটি নাকি বত্রিশটি? সঠিক উত্তরটি হবে তিরিশটি। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম তিনশো রান করে কোন দেশ? ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, নেপাল নাকি ভারত দেশ?
সঠিক উত্তরটি হবে নেপাল দেশ। কোন প্রাণী কান দিয়ে পাখার মতো হাওয়া খায়? বিড়াল, হাতি, গরু নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তরটি হবে হাতি। ঘন ঘন প্রস্রাব হলে কি খেলে দ্রুত সেরে যায়? লেবু, সজনে, করলা নাকি টক দই? সঠিক উত্তরটি হবে সজনে। আপনি কি জানেন কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? থাইল্যান্ড, নেদারল্যান্ড, আইসল্যান্ড নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। একটি পেঙ্গুইন তার নিঃশ্বাস কতক্ষণ পর্যন্ত বন্ধ করে রাখতে পারে? দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট নাকি চল্লিশ মিনিট? সঠিক উত্তরটি হবে কুড়ি মিনিট। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাজু বাদাম উৎপাদন হয়? কেরালা, উড়িষ্যা, আসাম নাকি ত্রিপুরা? সঠিক উত্তরটি হবে কেরালা। আপনি কি বলতে পারবেন আমাদের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? ফুসফুস, লিভার, কিডনি নাকি হার্ট? সঠিক উত্তরটি হবে ফুসফুস। খুব মজার একটি প্রশ্ন। আচ্ছা বলুন তো, চাঁদে কোনো বস্তুর ওজন ছয় কেজি হলে পৃথিবীতে তার ওজন কত হবে? বাইশ কেজি, আঠাশ কেজি, বত্রিশ কেজি নাকি ছত্রিশ কেজি? সঠিক উত্তরটি হবে ছত্রিশ কেজি। পৃথিবীর সবথেকে চওড়া নদীর নাম কি? অ্যামাজন নদী, নীল নদ, গঙ্গা নদী নাকি সিন্ধু নদী? সঠিক উত্তরটি হবে অ্যামাজন নদী। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? বাদুড়, কুমির নাকি মাছ? সঠিক উত্তরটি হবে মাছ। দইয়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? আনারস, আপেল, চা নাকি কফি? সঠিক উত্তরটি হবে আনারস। ভারতে হিন্দি এবং বাংলা ভাষার পর কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? মারাঠি, তামিল, তেলেগু নাকি সংস্কৃত?
সঠিক উত্তরটি হবে মারাঠি। এবার বলুন তো, ফুটবলের শাসক কোন খেলোয়াড়কে বলা হয়? মেসি, রোনাল্ডো, পেলে নাকি মারাডোনা? সঠিক উত্তরটি হবে মেসিকে। কোন দেশের জাতীয় ফুল গোলাপ? ব্রাজিল, রাশিয়া, ইংল্যান্ড নাকি সৌদি আরব দেশের? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশের। মেট্রো রেল, আপনি কি জানেন এই মেট্রো রেল বাংলাদেশে কত সাল থেকে চালু হয়? দু হাজার আঠারো, দু হাজার উনিশ নাকি দু হাজার বাইশ সাল থেকে? সঠিক উত্তরটি হবে দু হাজার বাইশ সাল থেকে। চোখের জল, আপনি কি জানেন এই চোখের জল কত রকমের হয়? চার রকম, সাত রকম, তিন রকম নাকি পাঁচ রকম? সঠিক উত্তরটি হবে তিন রকমের। রাতের রাজা কোন পাখিকে বলা হয়? বাজ পাখি, পেঁচা নাকি ঈগলকে? সঠিক উত্তরটি হবে পেঁচাকে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? গুজরাট, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ নাকি লখনৌতে? সঠিক উত্তরটি হবে ব্যাঙ্গালোরে। কোন পাখি নিজের বাসা থাকতে অন্যের বাসায় ডিম পাড়ে? কাকাতুয়া, কোকিল, পায়রা নাকি পেঁচা? সঠিক উত্তরটি হবে কোকিল পাখি। এবার বলুন তো, রাতে শোবার আগে কী খেলে পুরুষাঙ্গ শক্ত এবং সতেজ থাকে? আদা, রসুন, মধু নাকি টক দই? সঠিক উত্তরটি হবে রসুন। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।